আমি গৃহত্যাগী হব, ঘর থেকে বের হয়ে যাব। যে চার দেয়ালের মধ্যে আমার স্বপ্নগুলো, ইচ্ছেগুলো আটকে আছে, সেই ঘর ছেড়ে দিয়ে গভীর অরণ্যের অন্তরালে হারিয়ে যাব, যেখানে কেবল শান্তি মেলে, বৃক্ষদের মতো বন্ধু মেলে। আমরা সবসময় ভাবি আমরা যা চাই তা পেয়ে যাওয়ার মধ্যেই সুখ সীমাবদ্ধ। আসলে অনেক সময় সুখ মানে কিছু না চাইতে পারাও। যে মানুষ নিজের নিঃসঙ্গতাকে ভয় পায় না, সে কিন্তু পৃথিবীর সবচেয়ে দুঃসাহসী মানুষদের একজন। কারণ জীবনের সব কিছুতে আবেশের মতো গন্ধ লেগে আছে, আর প্রকৃতি সেই আবেশের আসল ঠিকানা। যে মানুষ নিজের নিঃসঙ্গতাকে রক্তক্ষরণ ছাড়া গ্রহণ করতে পারে, সে আসলেই অত্যন্ত সাহসী। এখন আমি সেই সাহসী মানুষের মতো হতে চাই। যদিও পারবো না, চেষ্টা করব না চাইতে, না পাওয়া থেকে খুশি হতে, আর অন্তর থেকে মুক্ত হতে। কেননা কখনো কখনো বুঝতে পারা ছেড়ে দিতে পারাই বড় কাজ, আর সেটা করতে পারার সাহসের কাছে জীবন নিজে হার মানে।